দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন উপস্থিত। আপনারা পুরো ভিডিওটি না দেখে ভাই কেউ আমাদেরকে কল করবেন না, বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখছেন, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি। আপনি যদি এসেছেন, আপনার সম্পর্কে আমরা জানতে চাই, আপনার দুঃখ কষ্টের গল্পগুলি শুনতে চাই, একটু শোনাবেন?
আমি মোসাম্মদ মিতু, আমার জেলা চাঁপাইনবাবগঞ্জ। আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, আমার শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস, আমার ওজন 52 কেজি। আমার ফ্যামিলিতে আমি আর আমার মা, আমার বাবা নাই, মারা গেছে। আমার বড় ভাই থেকেও নাই, আমার বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে। এখন আমার আর আমার মার দুঃখে কষ্টে দিনকাল পার করতেছি। এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি, আমাদের চলার মতো আর কিছুই নাই, যার কারণে আমি আমার মা এর বাড়িতে ওর বাড়িতে কাজ করে আমার সংসার চালাইতো, আমি প্রাইভেট পড়াইতাম। কিন্তু এখন আম্মু অসুস্থ, এখন আর সম্ভব হয়ে উঠতেছে না। আর প্রাইভেট পড়ায় আর কয় টাকায় হয়, ঔষধ লাগে, খাবার লাগে, অনেক কিছু লাগে, যার কারণে আমার সংসার আর চালানো সম্ভব হয়ে উঠতেছে না। আমারও তো বয়স হইলো, আমি ইন্টার পাস করছি, যথেষ্ট বয়স হইলো। এখন তো আমার তো জীবন, কারো জীবন তো থেমে থাকে না, আমারও তো একটা জীবন সঙ্গীর প্রয়োজন। বেঁচে থাকতে হলে অবশ্যই জীবন সঙ্গীর প্রয়োজন, যার কারণে আমি আপনার কাছে আসলাম। আমি ভিডিও বানাচ্ছি, যদি আমাকে দেখে কারো পছন্দ হয়, আমার পাশে দাঁড়ায়, আমার মায়ের পাশে দাঁড়ায়, কারণ আমার মার আমি ছাড়া কেউ নাই। যদি কেউ একটু দয়া করে যদি আমাদের পাশে দাঁড়ায়, আমাকে বিয়ে করতে চায়, তাহলে আমি বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান, বিয়ে করবেন, কেমন মনের মানুষ চান? সেই বিয়ে করার মানুষটা কেমন পছন্দের বা স্বপ্নের পুরুষটি কেমন হবে আপনার?
আমার স্বপ্নের পুরুষ আমার জাত, চেহারা, ফর্সা, কালো, এগুলা বয়স, এগুলা কোনো বিষয় না। তার একজন ভালো মনের মানুষ হতে হবে, যে আমার পাশে দাঁড়াবে, আমার মায়ের পাশে দাঁড়াবে। আমাদের গ্রামে একটা ভিটা আছে, একটা ছোট্ট ঘর আছে, আমাদের থাকার মতো জায়গা আছে। কেউ যদি চায় যে আমাকে বিয়ে করে, যদি তার ফ্যামিলিতে কেউ না থাকে বা কোনো বাধা না থাকে।
মানে জাস্ট আপনি বোঝাচ্ছেন এতিম কোন ছেলে থাকলে যে আপনাদেরকে নিয়ে থাকবে, আপনাদের সাথে সংসার করবে, ভাই বোন বা মা বাবার মতো মনে করে থাকবে, এরকম।
হ্যাঁ, এতিম কোনো, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, এরকম।
দর্শক, অনেকেই আমার কাছে বলেন যে ভাই একটা মেয়ে চাই, আমার তো মা বাবা নেই, ওর যদি বাড়ি বিটা থাকে আমি ওখানে গিয়ে থাকবো, ওদের সাথে সংসার করব, আমি দিতে পারি না। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন ওই সকল ভাইরা, তো এই মেয়েটার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ব্যক্তিগতভাবে আমি বলছি, এই মেয়েটা আসলে একটা চয়েসফুল মেয়ে। যেহেতু মাস্ক পরে আছে, আর কেন মাস্ক পরে আছে সে ব্যাপারটা আমি ওখানে জানবো।
ওকে সামনাসামনি দেখলে যে কোনো মানুষেরই ভালো লাগবে, পছন্দ হবে। ওর আচার ব্যবহার কথাবার্তা আমার কাছে সবকিছু ভালো লাগছে, আর আমি যাচাই বাছাই করে দেখেছি ও যে সমস্ত গল্প বলছে এগুলি আসলে সত্য। আর দ্বিতীয়ত, আমি যে কোনো মেয়ের ভিডিও বানাবার পূর্বে অত্যাধিক যাচাই বাছাই করি, তারপরে ভিডিও করে থাকি, অন্যথায় আমি ভিডিও করি না। আচ্ছা আপু, আপনি একটু আমাকে খোলসা করে বলেন যে আপনি এই যে মাস্ক পরা ভিডিও আমি তৈরি করি না, কিন্তু আপনার জোরাজোরিতে আমি করতে বাধ্য হয়েছি, আর সেই ব্যাখ্যাটা একটু দেন।
আমি মাস্ক পরছি কারণ আমার সমাজ বলে একটা কথা আছে, আমি গরিবের মেয়ে, কেউ যদি আমাকে দেখে মিডিয়ায় আমি, তাহলে আমাকে নিয়ে অনেক কথা বলবে। আবার আমার বন্ধু বান্ধব, অবশ্য আমি লেখাপড়া করছি, বন্ধু বান্ধবীরা আছে, তারাও খারাপ ভাববে মিডিয়াতে, কারণ সবার মন মানসিকতা তো এক না, সবাই ভাবে মিডিয়াতে যারা যায় তারা খারাপ। তো আমি তাদের চোখে খারাপ হতে চাই না। আর আমি চাই যে 10 জন মানুষ আমার গল্প শুনুক, কিন্তু 10 জন আমার চেহারা দেখুক আমি চাই না। আমার চেহারা শুধু একজনই দেখবে, যে আমার গল্প শুনবে, যে আমাকে বিয়ে করতে চাইবে, তাকে আমি চেহারা দেখাবো, অবশ্যই দেখাবো। ভিডিও কলের মাধ্যমে হোক, সামনাসামনি হোক, আমি আমার চেহারা দেখাবো।
আপনার চুল আছে না নেই?
আমার চুল আছে, আমার চুল মাশাআল্লাহ কোমর পর্যন্ত। আমার মানে একজন মেয়ে হিসেবে যা যা প্রয়োজন আমার আছে, সবই আছে ইনশাল্লাহ।
কোনো মানে শরীরে কোনো খুঁত বা আপনি কোনো দুর্লভ রোগে আক্রান্ত কিনা,
না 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 না, এগুলা আল্লাহর রহমতে ঠিক, সব ঠিকঠাক, কিছু না।
কোনোভাবে অসুস্থ না? এগুলো লুকাবেন না, আপনার যা সত্য সবই বলবেন। যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এখন আপনি কি চান? কোনো সহযোগিতা, অর্থনৈতিক সংকটের কারণে একটু সাহায্য চাচ্ছেন, না একজন জীবনসঙ্গী চাচ্ছেন, না আরো লেখাপড়া করতে চাচ্ছেন?
এই মুহূর্তে আমার এমন পরিস্থিতি, আমার আর্থিক সহযোগিতা অবশ্যই প্রয়োজন। কেউ যদি ভালোবেসে কাছে আসতে চায়, কেউ যদি আর্থিক সহযোগিতা করতে চায়, আমি সেগুলা গ্রহণ করতে চাই। আমার এই মুহূর্তে আমার খাবার আমি দুই বেলা ঠিক মতো খেতেও পারি না। আমি রোজা থাকি, আমি ইফতার সেহরি যে আমার কিভাবে কত কষ্টে আমার দিন পার হচ্ছে আমি একমাত্র জানি।
তা আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আপনি আমার এখানে থেকে যান, কয়েকটা দিন থেকে যান, ভিডিও ছাড়ার পরে দেখি আপনার কোনো গতি হয় কিনা, তাতে কোনো অসুবিধা আছে?
আপনি যদি দয়া করে রাখেন ভাইয়া, আমি খুবই উপকৃত হব। আমার এই মুহূর্তে তো আমার থাকার কোনো জায়গাও নাই, আমি আপনার কাছে যদি রাখতেন আমি উপকৃত হইতাম। আর কোনো ভাই যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, ভাই আমার তো ফোন নাই, আমার ফোনটা ছিল আমি বিক্রি করে দিয়ে আমার আম্মুকে খাবার আর ওষুধ কিনে দিয়ে আর আমার কাছে 1-2 হাজার টাকা নিয়ে আমি ঢাকা শহর আসছি। আমার এছাড়া আমার আর কিছু নাই আমার।
আচ্ছা মিতু, আমি আরেকটা প্রশ্ন করি, যদিও আমি এই ধরনের প্রশ্ন করি না, কিন্তু করতে বাধ্য হই মাঝে মাঝে। অনেক মেয়েরাই দেখা যায় যে এই সমস্ত গল্প বলে আসে, পরে দেখা যায় মিথ্যা। আপনি যদি কোনো কখনো মিথ্যা বলে থাকেন?
আমি আমার আম্মুর সাথে কথা বলাবো, কেউ যদি আমাকে বিয়ে করতে চায় অবশ্যই আমার গার্জিয়ান, আমার মা, আমি কথা বলাবো। আর আমি যাচাই বাছাই, সে যদি যেতেও চায় আমার সাথে আমার গ্রামে যেতে পারবে, সমস্যা নেই।
সে কনফিডেন্টলি বলতেছে যদি আপনার কাগজপত্র দেখতে চায় যে আসলে আপনি লেখাপড়া করছেন কিনা, সত্য মিথ্যা,
আমি কাগজপত্র দেখাই দিব, সমস্যা নাই। আমার সব সত্যি, এখানে কোনো একটা মানুষ কতটা অসহায় হইলে মিডিয়াতে আসে সেটা কি মানুষ বুঝবে না?
মিথ্যার আশ্রয় নেননি।
অবশ্যই বুঝবে।
অনেক সময় বুঝতে পারে না। দর্শক ও একটা কথা বলছে যে কতটা অসহায় হলে মানুষ মিডিয়াতে আসে, আসলে কথা সত্য। আমরা যারা মিডিয়া কর্মী, মিডিয়াতে কাজ করি, আমি দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতায় একদম নিঃস্ব শেষ পর্যায়ে নিষ্পেষিত হলে আর তার কোথাও ফেরার রাস্তা নেই, এরকম হলেই পরে মানুষ মিডিয়ার সামনে এসে আকুতি বিনতি করে। আমি বলবো না যে এর ভিতরে কেউ প্রতারণা করে না, তা না। আমার সাথে দুই একটা প্রতারণার ঘটনা ঘটেছে, আমি সেগুলো যথাযথ বিহিত ব্যবস্থা নিয়েছি এবং সেগুলো নিয়ে আমি কাজও করেছি। অতএব আমি বলবো আপনারা যারা বুঝে শুনে তারপরে কাজ করবেন। আর এই মেয়েটাকে যদি পছন্দ হয় ওই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন এবং ভয়েস দিয়ে রাখবেন। আমি সুযোগ পেলে আপনার সাথে যোগাযোগ করে নিব। অযথা ফোন দিয়ে শুধু বিরক্ত করলে আমাকে পাবেন না, কারণ আমি অত্যন্ত ব্যস্ত থাকি। এটা আমার পেশাও না, এটা আমার নেশাও না। আমি আমার নিজের কাজের ফাঁকে যতটুকু সময় পাই এদেরকে নিয়ে এতটুকু কাজ করার মতো সুযোগ পেলে আমি কাজটা করে থাকি। আচ্ছা, আমি তো দর্শকদের উদ্দেশ্যে পরিশেষে কিছু বলার আছে আপনার?
আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার গল্পের মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন। আর এটুকুই চাওয়া। আর আমাকে শেয়ার করবেন যাতে আমি যদি ভালো মনের মানুষ পাই সবাই এই ব্যবস্থা করে দিবেন। আপনাদের কাছে এটাই চাওয়া।
সবাইকে দাওয়াত দেওয়া দেন, আপনার বিয়ের অনুষ্ঠানে আসবে, বিয়ে হলে
হ্যাঁ অবশ্যই, আমার যদি বিয়ে হয় আমি একটা বিয়ের ভিডিও বানাবো অবশ্যই।
বিয়ের ভিডিও বানাবেন।
হ্যাঁ,
আপনার হাজবেন্ড যদি রাজি না হয়
তাহলে না, দরকার নাই।
তাহলে দরকার নেই না।
না।
আচ্ছা যাই দর্শক, ও সরল সোজা মানুষ, ও সরলভাবে কথাটা বলছে, আপনারা ভিন্নভাবে নেবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।